প্রাথমিক শিক্ষকের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। শুক্রবার ভোরে এই ঘটনাটি ঘটেছে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নীলরতন প্রসাদের বাড়িতে চুরির ঘটনা ঘটে। শোকেস এবং আলমারি থেকে লক্ষাধিক টাকা সোনার অলংকার চুরি গিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। গৃহকর্ত্রী মঞ্জু প্রসাদ জানিয়েছেন, ঘটনার সময় সকালে তারা ঘরেই ঘুমিয়েছিলেন। তার মধ্যেই দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সমস্ত ঘর ঘোরে। একটি ঘরের শোকেস খুলে আলমারির চাবি বের করে। সেই চাবি দিয়ে আলমারি খুলে লক্ষাধিক টাকা মূল্যের সোনার গয়না নিয়ে তারা চম্পট দেয়। বাড়িতে চুরির ঘটনা ঘটলেও ঘুম ভাঙেনি পরিবারের সদস্যদের। তাদের শরীরে কোনো ওষুধ স্প্রে করা হয়েছিল কিনা তা নিয়ে সন্দিহান পরিবারের সদস্যরা।
চুরি হয়েছে।
কি চুরি গেছে?
ওই গয়না নিয়ে গেছে, সোনার গয়নাগুলো সব নিয়ে গেছে।
কত গ্রাম, মানে কত ছিল ওটা, কত পরিমাণ?
ওই 15-16 গ্রাম ছিল।
কত দাম হবে এটা?
ওটা কিনতে গেলে তো লাখের উপরেই হবে।
কোন কোন ঘরে ঢুকেছিল?
ঢুকছে তো সব ঘরে, উপরে নিচে। তারপরে আমার ঘরে আলমারি খুলে ও শোকেসে চাবি ছিল, চাবি নিয়ে আলমারি খুলে নিয়ে গেছে বের করে।